Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো পুজোর কালেকশন। এই কদিনে যা যা পুজোর মার্কেটিং করেছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো স্টার্ট করে দিই আমি দেখানো। আমি এখন স্নান টান করে এসে একটু রেডি হয়ে বসলাম, কারণ যেহেতু পুজো এসে গেছে এই জন্য একটু সাজুগুজু করে বসলাম। তো চলো তোমাদের এবার আমি পুজোর কালেকশন দেখানো শুরু করি। ফার্স্ট কী দিয়ে শুরু করবো? ফার্স্ট আমার ছেলে মেয়ের ড্রেস দিয়ে শুরু করছি। হ্যাঁ, ফার্স্ট আমি দেখাবো আমার মেয়ের জামা, ঠিক আছে? এই দেখো, তোমরা হয়তো ভিডিওতে দেখেওছো, এটা সারদা থেকে নিয়েছি। সারদা ওই দেশবন্ধু মার্কেটে যে আছে সারদা ড্রেসেস, তো সেখান থেকেই নেওয়া এটা। এটা আমার ওখানে গিয়ে একদম ঝোলানো ছিল, প্রথম দেখাতেই পছন্দ, তো আর কিছু দেখিনি, সোজা এটা নিয়ে নিয়েছি। এই দেখো কালারটা খুব সুন্দর। এই হচ্ছে মেয়ের ড্রেস। এই যে স্টাইল বাজারের ভিডিও তোমরা দেখেছিলে, স্টাইল বাজার থেকে নিয়েছিলাম। যদিও আমি ওটা তোমাদের জন্য করতে গেছিলাম, মানে ভিডিওটা তোমাদের জন্যই করেছিলাম, তবু ওখানে মেয়ের একটা ড্রেস পছন্দ হয়ে গেছিলো, তো সাথে নিয়ে নিলাম। ওখানে শপিং করতে যাইনি অ্যাকচুয়ালি, ভিডিওটা করার জন্য গেছিলাম। তো দেখো তোমাদের এই ড্রেসটা দেখলাম পছন্দ হয়ে গেল। এই দেখো, এই ড্রেসটা হচ্ছে এরকম হবে, আর নিচে প্যান্ট আছে, সারারা প্যান্ট, সারারা সেট যেগুলো হয় ওই টাইপ আর কি। এই দেখো প্যান্টগুলো একটু স্টাইল করা আছে, এখানে ইলাস্টিক দেওয়া আছে। এই হচ্ছে মেয়ের ড্রেস। যদিও মেয়ের ড্রেস আরও হবে, কারণ সে ওর দিদার বাড়ি থেকে টাকা দিয়ে রেখেছে, কেনা হয়নি। আরও ড্রেস হবে, সব কেনা হয়নি। ও আরেকটা যেরকম একটা প্যান্টও নিয়েছিলাম, হ্যাঁ সবসময় রাফ ইউজের জন্য লাগে বাড়িতে, এটা একটা নিয়েছিলাম। আর দেখো এটা আমি নিয়েছিলাম একটা প্যান্ট। এই প্যান্টগুলো কি রাফ ইউজের জন্য খুব ভালো, এটা তোমাদের দেখিয়েছিলাম আমি। এটা এখানে ইলাস্টিক থাকবে, আবার হচ্ছে এখানেও ইলাস্টিক থাকে, মানে পরে খুব কমফোর্টেবল, খুব মজা আর কি। সেই জন্য এই প্যান্টগুলো আমি নিয়েছিলাম। এগুলো আমি ইউজ করি খুব রাফ ইউজের জন্য, এগুলো খুব ভালো কমফোর্টেবল। তো এই হলো, আরও আছে। এই দেখো ছেলের একটা ড্রেস দেখাই তোমাদের। ও এটা নিয়েছি আমার দাদার ছেলের জন্য। এই যে এই দেখো কুচকুটার জন্য নিয়েছি, তোমরা দেখেছো হয়তো ভিডিওতে ওকে। এই দেখো বাচ্চাদের ড্রেসগুলো বেশি সুন্দর হয়। এই যে প্যান্ট আর এটার সাথে সেট। এটা নিয়েছি আমার দাদার ছেলের জন্য। এটা একটা নিয়েছি ছেলের জন্য। এই দেখো এটা ফুল স্লিভস, এটা একটু ফুল হালকা, অনেক সময় দুর্গা পুজোতে না হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে বৃষ্টি হলে, তো সেই জন্য ভাবলাম ফুল স্লিভ নিই, কারণ ফুল হাতা নিলে কি হয় সুবিধে হয়, পরেও পরতে পারবে আর কি, শীত পড়ে যাবে। আর ওর অনেক ড্রেস আছেও নতুন, প্লাস হচ্ছে অনেক গিফট পায় সবাই দেয়, অনেক ড্রেস হয়ে যায় দেখে আমি এটা ফুল হাতাই নিলাম। এই সাথে এই যে দেখো এই প্যান্টটা, আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তো আমার ভাসুরের দুই মেয়ে আছে, ভাসুরের মেয়ের জন্য নিয়েছি এটা। এই দেখো, এই যে আমার কালারটা এত ভালো লেগেছে, খুব সুন্দর কালারটা, খুব মিষ্টি কালারটা, কোয়ালিটিও ভীষণ ভালো এটার। এই দেখো এরকম সামনটা আর পেছনটা হচ্ছে এরকম। এই দেখো, এটা আমার ভাসুরের দুই মেয়ে, এক মেয়ের জন্য এটা নিয়ে কিনেছি, আজকে দিয়ে দেবো। ভিডিও করার জন্য আমি দিতে পারছিলাম না আর কি, ভাবছিলাম তোমাদের সাথে সব শেয়ার করি কী কী মার্কেটিং করলাম। আর যে বড় মেয়ে আছে তাকে আমি আর কি এবার না ও বড় হয়ে গেছে দেখে টাকাটা দিয়ে দিয়েছি, ও কিনে নেবে পছন্দ মতো। কারণ ড্রেস কিনলে কি হয় অনেক সময় ফিটিংস হয় না, তো সেই জন্য সেটা কেনা হয়নি, প্রতিবার কিনেই দেওয়া হয়, কিন্তু এবার আমি দিয়ে দিয়েছি। এইটা একটা, এটা আমার আরেকটা দাদার মেয়ে আছে গ্রামের বাড়িতে, ওই দাদার মেয়ের জন্য নিয়েছি এই ফ্রকটা। ও ছোট, আমার মেয়ের থেকেও ছোট। এই দেখো খুব সুন্দর কালারটা, খুব মিষ্টি, ক্যামেরাতে আসছে না, জামাগুলো খুব সুন্দর লাগে, বারবি ডলের মতো লাগে পরলে, খুব সুন্দর। আচ্ছা, এবার আমি আমার কালেকশনগুলো দেখাবো। আচ্ছা, এটা তোমরা দেখেছো যে ইউসরা থেকে নিয়েছিলাম যে kurti টা, ইউসরা ভিডিওতে তোমরা দেখেছো যে স্কার্ফটা নিয়েছিলাম, আমি আগেও দেখিয়েছি স্কার্ফটা নিয়েছিলাম। আমার না মেয়ে আসার টাইম হয়ে যাবে, আমি তাড়াতাড়ি করে তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো প্যান্টটা নিয়েছিলাম, এগুলো কিন্তু আমার, হ্যাঁ। আর এই দেখো এই kurti টা একটু হালকার মধ্যে, পুজোতে চলবে কিনা জানি না, কিন্তু তাও নিলাম, এই ষষ্ঠী সপ্তমীতে চলে যাবে, হালকা কালার এটা। এই দেখো কালারটা, মানে জিনিসটা খুব সোভার লাগলো আমার দেখে। এই দেখো স্লিভস দেওয়া আছে ভেতরে, লাগিয়ে নেবো আমি, কারণ আমি স্লিভলেস পরি না খুব একটা। এটা হচ্ছে আমার, আরও আছে, এই দেখো। অ্যাকচুয়ালি এই কালারটা আমার ফেভারিট কালার, ডিপ গ্রিন, মানে রানি কালার আর কি, রানি কালারটা আমার খুব পছন্দের কালার। এই দেখো, এটা তোমাদের খুলে দেখাই। এই যে এটা হচ্ছে খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমি জানি না কেমন লাগবে। এই দেখো কালারটা এত মিষ্টি, এই দেখো। আর একটা লালের মধ্যে ছিল, কিন্তু এই প্রিন্টটা যেন বেশি ভালো লাগলো। তো তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কোন ড্রেসটা পছন্দ হয়েছে। এটা, এটার সাথে প্যান্টও আছে, এই দেখো প্যান্ট, এই প্যান্ট সেট এটা, ও পুরো সেটই আর কি, দুপাট্টাও আছে, দুপাট্টাটাও খুব সুন্দর। এই দেখো খুলেই দেখাই সব, এই দেখো দুপাট্টাটা, খুব কাজটা দেখেছো, পাড়ের কাজটা দুপাট্টা খুব সুন্দর। আর আমি এটা লক্ষ্মীনারায়ণ থেকে নিয়েছি। আরেকটা শাড়ি দেখাই, এটা হচ্ছে মায়ের জন্য নিয়েছি। এটা দেখো এই শাড়িটা, এটা মায়ের জন্য নিয়েছি। মাকে শাড়িটা দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে মা এটার যে ফলস লাগাবে বারবার করে বলছে। শাড়িটা খুব সুন্দর, আমি পুরোটা খুলবো না এই শাড়িটা। শাড়ির কাজটা খুব সুন্দর। এই শাড়িগুলোকে কি শাড়ি বলে? চান্দেরি সিল্ক, চান্দেরি সিল্ক বলে। যে পাটটা দেখো কি সুন্দর। এবার আমার শাড়ি দেখাই আমি। প্রতিবার পিওর সিল্ক নিই, তো এবার না পিওর সিল্কটা নিলাম না, দেখলাম কিন্তু নেওয়া হয়নি আর কি। তোমরা তো দেখেছো আমি পিওর সিল্কে দেখছিলাম আগে গিয়ে, কারণ পিওর সিল্কই আমার পছন্দ আর পিওর সিল্কই আমি বেশি পরি, কিন্তু এবার আর পিওর সিল্ক নেওয়া হয়নি। এটা আমার কাকিমা দিয়েছে, কাকিমা বলতে কাকি শাশুড়ি আর কি, কাকিমা শাশুড়ি দিয়েছে এটা। দেখো কেমন হয়েছে, এই যে দেখো রানী কালারই হয়ে গেছে সব, মানে কালারটা পছন্দ দেখে এটাই চোখে লাগে, এটাই নিয়ে চলে এসেছি। ভেতরটা হালকা কালার আর এটা রানী, একটু খুলেই দেখাই তোমাদের। এই দেখো, এই দেখো শাড়িটা কালার, আমার না এই পাড়টার জন্যই পছন্দ হয়েছে সেটা, এত সুন্দর এই কালারটা আমার ফেভারিট, প্লাস পাড়টা খুব সুন্দর, কাজটাও খুব সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লাগছে এটা কমেন্ট করে জানিও। এগুলো সেমি কাতান, এটার প্রাইস ছিল কত ছিল লেখা এটাতে, এটার প্রাইস ওই দু হাজারের মতো ছিল আর কি, না দু হাজারও না, এটা কত উনিশশোর মতো, আঠারোশো কত যেন ছিল। এখানে শুধু না, নিচ পাটটাতেও কিন্তু এই কাল এটা আছে, কাজটা আছে। আর হচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিস, ও না এটা ব্লাউজ পিস না, এটা হচ্ছে আঁচল। এই দেখো আঁচলে কাজটা হচ্ছে যে এরকম, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা পুরো সেলফ ওয়ার্ক। যাই হোক পুরো আমার সব এলোমেলো হয়ে গেল, এগুলো সব ভাঁজ করতে হবে। একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ মেয়ে আসার টাইম হয়ে গেছে। এটা একটা দেখালাম, আর একটা শাড়ি দেখাই তোমাদের। এগুলো তোমরা ভিডিওতে দেখেছো অবশ্য, তো তোমরা জানো না কোনটা নিয়েছি, কারণ তখন এত ভিড় ওখানে সবটা দেখানো সম্ভব হয়নি। এটা একটা নিয়েছি, এটা কি শাড়ি তোমরা একটু কমেন্ট করে জানিও তো, দেখি তোমরা বলতে পারো কিনা এটা কি শাড়ি। এই দেখো এটাও রানী কালার হয়ে গেছে, এটাও রানী কালার, মানে রানী কালার কিনবো না ভেবেও সব রানী কালারই হয়ে গেল। যাই হোক এই দেখো এটা হচ্ছে পাড়টা, আর এটার ভেতরটা হালকা কালার, একটু খুলে দেখাই তোমাদের। দেখো এটা হচ্ছে মানে শাড়ির মানে নিচের পাড়টা এরকম আসছে, আর মাঝখানটা হচ্ছে এরকম হোয়াইটের উপর, হোয়াইটের উপরে বাটিকের কাজ করা আর কি। এটা কি শাড়ি তোমরা কমেন্ট করে জানাবে, আমি বলবো না, দেখবো কে কে ঠিক কমেন্ট করতে পারছো। এটা কি শাড়ি তোমরা জানাবে। আর শাড়িগুলো কিন্তু সব লক্ষ্মীনারায়ণ থেকে কেনা, কারণ লক্ষ্মীনারায়ণ is the best মানে শাড়ির জন্য। শাড়ির মানে ওই যে বলেছি শাড়ির সেরা ঠিকানাই হচ্ছে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়। ও ফ্যান অফ করে ভিডিও করছি, পুরো ঘেমে গেছি। ব্লাউজ পিসে কাজ করা আছে, এই হলো শাড়ি, এই একটা শাড়ি, এটা একটা শাড়ি। এটা আমি ভেবেছি অষ্টমীর দিন পরবো, যেহেতু সাদা শাড়ি লাল পাড়। এই দেখো, এটা আমি ভেবেছি অষ্টমীর দিন পরবো। এটা আঁচলটা, ঠিক আছে? এটা ব্লাউজ পিস ছিল, ব্লাউজ পিসটা কেটে রেখেছি আমি। এটাও খুব সুন্দর, এটা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে নেওয়া, ছশো টাকা নিয়েছিল এটা। এই দেখো পাড়টা কি সুন্দর, পরলে ভালো লাগে দেখতে, খুললে কিন্তু পুরোটাই খোলা হয়ে গেল আর কি। এই দেখো, এটা আমি অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার সময় পরবো, তাই এটা রেখে দিয়েছি ব্লাউজ পিস কেটে। কেমন হলো তোমরা কমেন্ট করে জানাবে। এটা কিন্তু খুব কম প্রাইস নিয়েছিল, ছশো টাকা জাস্ট নিয়েছে এটা। আরেকটা জিনিস দেখানো হয়নি, এই kurti টা দেখানো হয়নি। এই kurti টা এটা আমি পুজোয় কিনিনি, কিন্তু এটা কিছুদিন আগেই নেওয়া নতুন kurti, এখন আর কি পরে কিন্তু গেছিলাম, মানে পছন্দ হয়ে যাচ্ছে আর কি। দেখো kurti টা, মানে কালারটা ভালো লাগলো, তুত কালার। যাই হোক, এই kurti টাও নতুন। আরেকটা শাড়ি দেখাই তোমাদের, এটাও নতুন শাড়ি, এটা আমাকে আমার পিসি দিয়েছে। এই দেখো শাড়িটা, মানে আমার সব শপিং হয়ে গেছে মোটামুটি, কারণ যেহেতু মাকে সঙ্গে নিয়ে গেছি তাই করে ফেললাম, কারণ মা ছাড়া ভরসা পাই না খুব একটা এখনও শাড়ি কেনার। আর বাচ্চাদেরগুলো এখনও বাকি আছে, আমি কিনবো ওগুলো, ওগুলো সব হয়নি এখনও, বাচ্চাদের শপিংটা বাকি আছে। আমার যেহেতু ব্লাউজ টাউজ বানানোর ব্যাপার থাকে সেজন্য আগেই নিয়ে নিলাম। এই দেখো এই শাড়ি, এই শাড়িটাও সুন্দর খুব, কালারটা খুব সুন্দর, দেখো পাড়টা। আর এই দেখো শাড়িটা একটু আনকমন কালার। তো কেমন হয়েছে, আমার কোন ড্রেসটা তোমাদের পছন্দ হলো বা ভালো লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবে। এবার এগুলো সব এলোমেলো হয়ে গেছে, এগুলো ভাঁজ করতে আমার এখন আধা ঘন্টা লাগবে। আর ও আরও একটা কথা বলি, ও হাজব্যান্ডের একটু দেখিয়ে দিই। হ্যাঁ, হাজব্যান্ডেরগুলো বের করলাম। এই যে একটা প্যান্ট নিয়েছে, এমনি ফর্মাল প্যান্ট এগুলো। এটা একটা প্যান্ট, এই যে একটা প্যান্ট, আরেকটা হচ্ছে গেঞ্জি। এটা দেখো, এই যে এই এটাই, এই শুধু এই গেঞ্জিটা নিয়েছি উনিশশো কত টাকা, তাই দেখলাম প্রাইসটা। এই হলো শপিং। আরও কিছু বাকি আছে না, আপাতত এখন কিছু বাকি নেই মনে পড়ছে না, আরও আলমারিতে আছে কিনা। তো আজকে এতটুকুই থাক, কারণ হচ্ছে মেয়েকে নিয়ে আসার টাইম হয়ে গেছে, প্লাস মোটামুটি দেখানো হয়ে গেছে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের ভিডিওটি কেমন লাগলো আর তোমাদের চোখে কোন শাড়ি বা কোন kurti বা কোন জামা কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কমেন্ট কিন্তু করবে। আর আরও যদি কিছু জানার ইচ্ছে হয় তাহলে আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি বলবো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে please like comment and share করো, শেয়ার করো। কারণ হচ্ছে আর আমি কিন্তু অনেক মানে ইনফরমেটিভ ভিডিও পোস্ট করেছি এর আগে, তো সেগুলো সবার কাজে লাগবে আশা করি। আর তোমরা কিন্তু অনেকেই দেখছো, আমার সত্যি কথা বলছি, আমার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার যারা তাদের থেকে যারা নন সাবস্ক্রাইবার তাদের পার্সেন্টেজ হচ্ছে এইট্টি পার্সেন্ট। আমার চ্যানেলের অ্যানালাইটিক তাই বলছে, এইট্টি পার্সেন্ট হচ্ছে নন সাবস্ক্রাইবার, কিন্তু তারা সাবস্ক্রাইব করছে না আর কি। তো প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহটা পাবো আমি। আর তো আজকের মতো এখানে শেষ করি, টাটা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। টাটা।